হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো আজকে বানাবো জলপাইর আচার। সেজন্য জলপাইটাকে ধুয়ে আগে সেদ্ধ করে নিয়ে নিয়েছি। এবার আমি জলপাইটাকে এরকম করে কেটে নিয়েছি।
এখন আমি শুকনা মরিচ এবং পাঁচফোড়নকে তেলে গুঁড়া করে নিব।
সরিষার তেল দিয়েছি পরিমাণ মতো। এবার দারচিনি, এলাচ এবং তেজপাতা দিয়ে দিব। এগুলোকে তেলের সাথে একটু ভেজে নিব। এবার দিয়ে দিচ্ছি আমি পাঁচফোড়নের গুঁড়া। এবার আমি জলপাইটাকে দিয়ে দেব। এবার আমি নেড়ে মিক্স করে নিব এটার সাথে। এখন আমি মরিচের গুঁড়া দিয়ে দিব, সামান্য লবণ, চিনি, হলুদের গুঁড়া, সব উপকরণ দিয়ে এবার আমি নাড়তে থাকব। নাড়তে নাড়তে যখন এরকম ব্রাউন কালার আসবে তখন আমি নামিয়ে নিব। এই তো রেডি আমার জলপাইয়ের আচার। এরকম করে বানালে সারা বছর আপনি নর্মাল ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন।